দুই দাঁত। এটা কতটুকু ওজন হবে?
ওজন 4 মণ।
4 মণ হবে। দুই দাঁত, 4 মণ। কি সাইওয়াল আছে একটু?
সাইওয়াল আছে।
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
তো চাচ্ছি আমরা 15,000।
15,000। কত দিচ্ছে দাম?
100 দাম বলে।
100 দাম দিচ্ছে। 100, আপনি চাইছেন 15,000। তো দূরে তো নাই, কাছাকাছি আছে, হওয়ার মধ্যেই।
না, কাছাকাছি আছে।
আচ্ছা, কত হলে যাবে?
কিছু বাড়লে দিয়ে দেবো, আর 2-4 হাজার বাড়লে দিয়ে দেবো।
আর 2-4 হাজার। আচ্ছা আচ্ছা, 2-4 হাজার লাগে। আর তাহলে আমরা একটু 2 নম্বরটা দেখি। এটা দেশাল না?
এটা দেশাল।
এটা কয় মণ আসবে?
এটা 4 মণ হবে।
এটা 4 মণ। কয় দাঁত আছে এটা?
এটা 4 দাঁত।
4 দাঁত। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন মীরগঞ্জ হাট। এটি নীলফামারী জেলার জলঢাকা থানাধীন মীরগঞ্জ ইউনিয়নে অবস্থিত। হাটটি অনুষ্ঠিত প্রতি শনি এবং মঙ্গলবার। তো আজকে বিশেষ দিন, ইলেকশনের কারণে হাট কিন্তু আজকে ফাঁকা। তো ফাঁকা হওয়া সত্ত্বেও আমরা একটু দরদামটা নিয়ে আপনাদের জানানোর চেষ্টা করছি। আমাদের ভাইরা এখানে আছেন, আর কোন গরুগুলো কীরকম দর চলছে সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করছি। কোরবানী উপযোগী গরুগুলো কীরকম দরে যাচ্ছে আমরা এই ভাইয়ের কাছে শুনবো। ভাই, কেমন আছেন আপনি?
ভালো আছে ভাই।
আচ্ছা, কয়টা আজকে আপনার?
গরু 5টা আনছি।
5টা আছে। আচ্ছা, এখানে 1 নাম্বার থেকে আমরা শুরু করি। এটা বয়স কত ভাই?
বয়স 2 দাঁত।
দুই দাঁত। দুই দাঁত। এটা কতটুকু ওজন হবে?
ওজন 4 মণ।
4 মণ হবে। দুই দাঁত, 4 মণ। কি সাইওয়াল আছে একটু?
সাইওয়াল আছে।
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
তো চাচ্ছি আমরা 15,000।
15,000। কত দিচ্ছে দাম?
100 দাম বলে।
100 দাম দিচ্ছে। 100, আপনি চাইছেন 15,000। তো দূরে তো নাই, কাছাকাছি আছে, হওয়ার মধ্যেই।
না, কাছাকাছি আছে।
আচ্ছা, কত হলে যাবে?
কিছু বাড়লে দিয়ে দেবো, আর 2-4 হাজার বাড়লে দিয়ে দেবো।
আর 2-4 হাজার। আচ্ছা আচ্ছা, 2-4 হাজার লাগে। আর তাহলে আমরা একটু 2 নম্বরটা দেখি। এটা দেশাল না?
এটা দেশাল।
এটা কয় মণ আসবে?
এটা 4 মণ হবে।
এটা 4 মণ। কয় দাঁত আছে এটা?
এটা 4 দাঁত।
4 দাঁত। কীরকম দাম চাইছেন এটা?
এটা 110 আছে।
110। কত দাম দিচ্ছে?
এটা 102 হাজার কম বলে।
2,000 কম বলে। 110, 102 হাজার কম বলে। এটা কত লাগবে?
এটা লাস্টে কাট দিয়েছে 8,000 টাকা।
8,000।
100 পার হলে দিয়ে দেবো।
100 পার হলে।
আচ্ছা, তার মানে 100। আচ্ছা, এখন এটা একটা ছোট কোয়ালিটি।
ছোট, এটা দাদা নেই,
এটা দাঁত হয়েছে? এটা দাঁত হয়নি, এটা আগর। এটা কেমন চাওয়া?
এটা 65 কাটি দিছে, 60 বলে।
65। 60 বলে, 65 কেটে দিয়েছে, 60 বলে। আচ্ছা আচ্ছা, এটার ওজনটা কতটুকু হবে?
এর ওজন 2 মণ,
2 মণ।
2 মনের পা বেশি বেশি আছে, তো 2 মণ ধরো।
আচ্ছা আচ্ছা, যাক, এটা এখনো দাঁত হয়নি। আর পাশে আর একটা আছে 4 নম্বরে, এটা মানে দাঁত হচ্ছে?
এটাও দাদা নেই,
এটা দাঁত হয়নি, এটা আগর। আচ্ছা, তো এটা ওজনে কতটুকু আসবে?
100 কেজির নিচে আছে।
100 কেজির নিচে। কীরকম দাম চাচ্ছেন এটা?
এটা 75 আছে,
75। কীরকম বলছে?
70 ভাঙি বলে,
70 ভাঙতে বলে। 75 চাওয়া, 70 ভাঙতে বলে। তো এটা কত লাগবে টার্গেট?
70 পার যা দিলে দিয়ে দেবো, 70 পার হলে দিয়ে দেবো।
70 পার হলে দিয়ে দেবেন। সুপ্রিয় দর্শক, আমরা জানছিলাম এতক্ষণ ভাইয়ের কাছ থেকে তার এই যে স্টল, ওনাদের স্টল কিন্তু বরাবর এটাই মীরগঞ্জে। আপনারা যদি কখনো আসেন এই স্টলে আসলে কিন্তু ওনাদের গরুগুলো আপনারা পাবেন। ভাইয়ের নামটা শুনবো আমরা। ভাইয়ের নাম কি?
মাহবুব
মাহবুর ভাই। ভাই, আপনার এই ভিডিও থেকে যদি কোনো কাস্টমার আপনাকে কল দেয়, অনলাইনে গরু চায়, আপনার কাছে দেবেন তো?
অবশ্যই দেবো।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার নাম্বারটা বলেন তো।
017 820 48773।
017 820 48773। আচ্ছা, যদি বাইরে থেকে ক্রেতারা আসে, আপনার কাছে কি থাকা খাওয়ার গরু রাখার জায়গা আছে?
আছে, অবশ্যই জায়গা আছে,
আছে না? আচ্ছা আচ্ছা, তাদেরকে সব ধরনের সুযোগ করা মানে সুবিধা দেওয়া যাবে।
যাবে যাবে, সুবিধা যাবে।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আপনারা যার ভিডিও দেখছেন, আমরা ভাইয়ের কাছ থেকে শুনলাম, তার কাছ থেকে গরু আপনারা যদি ক্রয় করেন, আপনাদের গরু রাখার মতো এবং সব ধরনের সুযোগ সুবিধা দেওয়ার মতো ব্যবস্থা ওনাদের কাছে আছে। কই মোফাজ্জল ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ইয়া, গরু তো সেদিন থেকে আর আপনার দেখা নেই, ভালো গরু নাই,
গরু আছে ভাই, বলদ গরু, এইসব গরু আছে 30-32টা গরু আছে, সব বলদ।
বলো সব 30-32টা আছে। আচ্ছা আচ্ছা, মোফাজ্জল ভাইয়ের একটু বলদগুলো সুযোগ আমরা দেখে নেই।
এটা বস
এটা চার দাঁত, চার দাঁতের একটি সুঠাম দেহি সার, এটা একটি দেশাল সার। তো এটা কিরকম চাইছেন ভাইয়া?
এটা চাচ্ছি 95,
95। কিরকম দাম দিল?
85 বলে।
85 বলে। এটা কতটুকু আসবে?
এটা 3.5 মনের কাছাকাছি,
3.5 মনের কাছাকাছি। কেমন টার্গেট নিয়েছেন এটা?
90 ভাঙাচুরি হলে দিয়ে দেবো।
90 ভাঙ্গা চূড়া।
ফিজার ভাই ভালো আছেন তো আপনি?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই।
কয়টা ভাই আজকে বলো?
আপাতত চারটে নিয়ে আসছি ভাই, গরু আছে কিন্তু পাড়ি নেই দেখি গরু দেখাই না ভাই।
আপাতত চারটে নিয়ে আসছেন। ও, ভোটের দিন, এক্ষেত্রে আজকে বা জানেন তো বেচা কেনা হবে না, হ্যাঁ এই সুযোগেই এই জন্য নিয়ে আসেন নেই এতগুলো।
না এমনি
যাই হোক, 30-32টা গরু আছে আজকে আপনার না?
হ্যাঁ, সব বড় গরু, সামনে গরু বস জুয়ান আছে ভাই, সব জুয়ান।
বলদ গরু সব। এগুলো বয়স কি ভাই? সব জুয়ান, সব জুয়ান। আচ্ছা, এই যে লালটা আমরা দেখছি, এটা ওজনের দিক দিয়ে আমরা কতটুকু ধরতে পারি?
3.5 মনে হইবে।
3.5 মণ। প্রাইস কীরকম?
105 হলে দেওয়া যাবে,
105 হলে দেওয়া যাবে। আচ্ছা, এর মধ্যে কোনো ডিসকাউন্টের সুযোগ নাই?
500 1000 ডিসকাউন্ট হতে পারে।
500-1000 লেস করা যাবে। আচ্ছা দর্শক, আমরা শুনছি মোফাজ্জল ভাইয়ের বলদ গরু কিন্তু এগুলো, ওনার কাছ থেকে হয়তো আপনারা গরু কিনেছেন। আর এই যে এটা দেখছি কালোটা,
এই দুইটা ভাই 170 হলে দেওয়া যাবে।
এই দুটা বয়স কি এগুলোর?
হ্যাঁ, বস 6 দাঁত করে ভাই,
6 দাঁত, জোড়ায় 170।
70।
দুটায় কত মণ আসবে?
দুইটা করে 6.5 মনে,
6.5 মণ আসবে। দর্শক, এই যে জোড়াটা আমরা দেখছি 6.5 মণ, 170 হলে দেওয়া যাবে ওনার। আর এখানে আরেকটি আছে লাল সুন্দর কালার কিন্তু, এটা বয়স কি ভাইয়া? 6 দাঁত। এটা ওজনে কতটুকু আসবে?
4 মন প্লাস হয়ে যাবে।
4 মণ প্লাস। এটা কিরকম চাইছেন?
120 হলে বাসা যাবে।
120 হলে বেচা যাবে। আচ্ছা, আপনার আজকে এখানে আছে মোটামুটি কয়টা? 4টা না 5টা?
4 2 6টা গরু আছে ভাই, ওই বসে দুইটা আছে।
6টা আছে। আচ্ছা, যদি কোনো ভাই আমাদের অনলাইনে আপনার এই গরুগুলো দেখে চায় আর কি, লটে চায়, দিবেন তো?
অবশ্যই দেবো।
কি রকম লটে পড়বে আপনার?
দাম যারা বললাম 170, আর যে দুটো আছে মনে করো 225।
আচ্ছা, লটে কিছু ডিসকাউন্ট হবে তো?
অবশ্যই নিলে হবে।
অবশ্যই নিলে হবে। দর্শক, আপনারা দেখছেন এখানে মোটামুটি 6টি এবং বাসায় ওনার আরও গরু আছে 30-32টি টোটাল। যদি কেউ এই ধরনের গরুগুলো ক্রয় করতে চান, বলদ গরু, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের নামটা হচ্ছে মোফাজ্জল ভাই। ভাইয়ের নাম্বারটা ওনার মুখ থেকে আজকেই আবার শুনবো। বলেন তো ভাই।
0101780640609।
01780640609, মোফাজ্জল ভাই। এর আগে আমাদের ভিডিও থেকে আপনাকে মানুষ কল করছিল তো?
হ্যাঁ, কল করছিল ভাই, কল করছিল, অনেক ভাই নিয়েও গেছে।
আমাদের দর্শকরা। আচ্ছা, নিয়ে গেছে।
হ্যাঁ, নিয়েও গেছে, অনেক ভাই নিয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর ওই দিকে দুটো আছে না, ওই দুটো আমরা দেখবো।
ভাই দেখি যান যান।